আলাইকুম ভিউয়ার্স, আজকের রাতের ধামাকা। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইকে। যাচ্ছে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আছে। প্রত্যেকটা বাইকে দেবে সুপার ধামাকা। এই যে বড় মাত্রা ফেজার পেয়ে যাচ্ছে আজকে মাত্র 90,000 টাকায়। এখানে পালসার এস আছে মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার অরিজিনাল পালসার বাইক, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে আছে লিফান কেপিআর মাত্র 75,000 টাকায়। এখানে 82তে লিফান কেপিআর, 82তে লিফান কেপিআর ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা ভাই। এখানে আছে আর কে আর মাত্র 70,000 টাকা, স্টিকার করানো আছে। এখানে আছে কারিশমা মাত্র আজকে 68, 68 জোড়া দুটি বাইক। এখানে সারান ভার্সন 2 মাত্র 82, মাত্র 82 ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে আছে CRZ মাত্র 1,10,000 টাকা পেয়েছেন সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র 85,000 টাকায়। এখানে আছে অ্যাডভেটাইজ ভার্সন 1 মাত্র 68, মাত্র 68 জোড়া দুটি বাইক আজকে পাগলা ধামাকা অফারে। এখানে আছে night rider version 2 double disc number করা মাত্র আজকে পেয়েছেন পাগলা ধামাকা মাত্র 65,000 টাকায়। এখানে 58 পেয়ে যাচ্ছেন black diamond super duper condition. এখানে আমেরিকান পণ্য ইউএম মাত্র 55,000 টাকায়, মাত্র 55,000 টাকায়। এখানে থাকছে মাত্র অনলি 60,000 টাকা পেয়েছেন এপ্রিল একদম সুপার ডুপার কন্ডিশন ভাই। এখানে আছে 22,000 টাকা বাইক মাত্র ইতিহাসের পাতায় রেকর্ড 22,000 টাকা বাইক। এখানে 2,500 টাকা বাইক। এখানে নাম্বার করা বাইক হিরো স্প্লেন্ডার মাত্র 22,000 টাকা, 10 বছর নাম্বার করা। এখানে আছে 30,000 টাকা মাহিন্দ্রা সেন্টু। ইয়ামাহা RX লাগবে কার কার মাত্র আজকে 38,000 টাকা ইয়ামাহা RX। এখানে বাজাজ বক্সার মাত্র 20,000 টাকায়। এখানে এটা পেয়েছেন মাত্র অনলি 35,000 টাকা ভাই। এই পাশে কিন্তু আছে নাইট রাইডার ভার্সন 2 মাত্র আজকে 60,000 টাকা সুপার ডুপার কন্ডিশন। এখানে আছে মাত্র 85তে পালসার NS। এখানে আছে হুন্ডা কোম্পানির মাত্র 88,000 টাকায়। এখানে টিভিএস রাইডার ভাই 1 লক্ষ টাকা ভাই টিভিএস রাইডার। এখানে আছে প্যাকেটিং করা ভাই জিক্সার মোটর, প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মোটর আজকে শুধু 1,60,000 টাকা ভাই। মার্কেট প্রাইস কিন্তু আরো বেশি আছে, আমাদের এখানে নিতে আসলে নিতে পারেন মাত্র 1,60,000 টাকা একদম প্যাকেটিং করা বাইক। এখানে আছে 95 জিক্সার মোটর, 95 জিক্সার মোটর, 95 ভাই জিক্সার মোটর। আজকে জিক্সার মোটর ভাই মেলা জমে গেছে ভাই। এই ভিডিও তো এখনই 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 আমাদের কি করতে হবে, আপনার লাইক শেয়ার করতে হবে। এই যে 1,10,000 পেয়েছেন পাগলা 4B। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, কিছুক্ষণ আগে মতো ঢুকছে আমাদের কাছে। 1,10,000 পাগলা 4B। এখানে 1,25,000 পেয়েছেন ডবল ডিস্কের পাগলা 4B ভাই। প্রত্যেকটা বাইক নাম্বার করা আইসা দেখে বুঝে তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড। যাদের রয়্যাল এনফিল্ডের মতো সেম টু সেম বাইক লাগবে, এই যে মাত্র আজকে 88,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম কন্ডিশন কমান্ডার বাইক, দেখতে কিন্তু সেম রয়্যাল এনফিল্ডের মতো। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকা ভাই, সাইকেলের দামে বাইক পেয়ে যাচ্ছেন আজকে 60,000 টাকা পেয়ে যাচ্ছেন কমান্ডার বাইক, 70 পেয়ে যাচ্ছেন বাজাজ B15। এখানে আছে এক্সেল আজকে মাত্র 45,000 টাকায়। এখানে 32 পেয়ে যাচ্ছেন সুপার ডুপার কন্ডিশনের বাইকটা, 40 নাইট রাইডার, 40 নাইট রাইডার ভার্সন 1 ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা। 30 পেয়ে যাচ্ছেন টার্বো ভার্সন 2, এখানে 45 টার্বো ভার্সন 1, এখানে 37 টার্বো ভার্সন 1, এখানে স্পার ম্যাগজেট মাত্র 32,000 টাকায়। এখানে 40 পেয়ে যাচ্ছেন স্পার ম্যাগজেট, এখানে 50 পেয়ে যাচ্ছেন একদম super duper condition spar ম্যাগজেট super duper condition. এখানে আছে মাইন্ড আছে মাত্র 30,000 টাকায়। এখানে আছে পাহাড়ি, আরে এটা কি কয় পাহাড়ি অঞ্চল বাইক বলে, সরি রে ভাই, মাত্র টিভিএস কোম্পানির এক্সেল আজকে পেয়েছেন মাত্র অনলি 250 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট।
পাশাপাশি আছে সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র 62,000 টাকায়। এখানে 72 পেয়ে যাচ্ছেন আরটিআর, এখানে 68 পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড পাচ্ছে আরটিআর, এখানে 78 পাচ্ছে আরটিআর সাদা পাখি। কার কোনো লাগবে দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। এখানে মিনি পালসার আছে মাত্র আজকে পেয়েছেন 40,000 টাকায়। এখানে সাইডে পালসার, সাইডে পালসার, জোড়া দুটি পালসার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 75 পালসার নাম্বার করা। মাইলেজ রাজা হুন্ডা কোম্পানি লিভো মাত্র 70,000 টাকায়। এখানে 65তে লিভো, এখানে আছে বাজাজের ডিসকভার মাত্র 58,000 টাকায়, 55 ডিসকভার, 48 ডিসকভার, 45 ডিসকভার, মেলা জমে গেছে ভাই। আজকে 50 পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস 58,000 টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন 55 টিভিএস মেট্রো প্লাস, এখানে 48, 48, 48, তিন তিনটা বাইক পেয়ে যাচ্ছেন 48 48 করে। এখানে 42 পেয়েছেন ইঞ্জিন আনটা সুপার ডুপার কন্ডিশনের একটা। এখানে আছে স্পট রক্সার মাত্র 55,000 টাকায়। এখানে 50 পেয়ে যাচ্ছেন হাউজিং K4, এখানে 48 আছে রানারের চিতা নাম্বার করা। এখানে 42 হুন্ডা কোম্পানির বাইকটা আজকে হিরো কোম্পানির গ্লামার লান মাত্র 65,000 টাকায়। এখানে 45 পেয়েছেন হিরো কোম্পানির আইস স্মার্ট, এখানে 20,000 টাকা বাইক পেয়েছেন ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক ডায়মন্ড। এখানে কিন্তু হাঙ্গের কালেকশন আছে মাত্র 45,000 টাকায়। এখানে 48 হাং, 46 হাং, 45 হাং, 65 হাং, 65তে হাং ভাই। কার কোন লাগবে লাল না করবো ভাই, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে পেয়ে যাচ্ছেন 50 ব্ল্যাক ডায়মন্ড একদম সুপার ডুপার কন্ডিশন, 65, 55 পেয়ে যাচ্ছেন এক্স প্রো। এখানে আছে বেলি কোম্পানির আরকেএস মাত্র 65,000 টাকায়, 55 আরকেএস, এখানে 50 আরকেএস, 40 আরকেএস, 48 আরকেএস, 48 আরকেএস, 45 আরকেএস। ভাই আরকেএস লাভার যারা আছেন দ্রুত এখন এই ভিডিও দেখে স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। পাশাপাশি আছে গরিবের MT-15 bolt, বাংলায় যাকে বলা হয় মাত্র 85,000 টাকায় বোল্ট, 85,000 টাকায় বোল্ট, 90,000 টাকায় বোল্ট, 78-এ বোল্ট, 78-এ বোল্ট, 90,000 টাকায় বোল্ট। ভাই প্রত্যেকটা বোল্ট নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, পেপারসের গ্যারান্টি 100%। আর লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড নেমে টাকা করা নেবে, বলুন যে মোড় মিটারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিও কিন্তু নেক্সট সকলের সাথে দেখা হবে, সকলে দেখবেন।